চিরদিন তোমার আকাশ। হ্যাঁ, আল্লাহর আকাশ আপনাদের ঘরে বাঁশি বাজায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারে বলছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহ। আমি যার অন্তরটাকে প্রশস্ত করে দেই, আমি তাকে তিনটা নূর দান করি। কয়টা? তিনটা নূর দান করি। নূরের ব্যাখ্যা করলেন রাহমাতাল লিল আলামিন। প্রথম হলো আখিরাতের প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি বিমুখতা, আল্লাহর ইবাদতে মজা পাওয়া। যারা আল্লাহর ইবাদতে মজা পায়, বুঝতে হবে তার হৃদয়ে নূর দিয়েছেন কে? যারা দুনিয়া বিমুখ হয়, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে যারা থাকে, এরা কখনো আল্লাহ প্রিয় হতে পারে? রাসূল বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়া। যারা দুনিয়াকে ভালোবাসে সব ভুলের ভিতরে তারা পড়ে যায়। দুনিয়ার ভালোবাসার কারণে দেশের সম্পদ লুট করে, ঠিক না ঠিক? দুনিয়ার ভালোবাসার কারণেই কাউকে সহ্য করতে পারে না। দুনিয়ার ভালোবাসার কারণেই তারেককে হত্যা করেছে, ঠিক কিনা? দুনিয়ার ভালোবাসার কারণে বৈষম্য বিরোধী ছেলেগুলোর বুকে গুলি চালিয়েছে। উনি এদেশকে ছাড়তে চান না। দেশ কি তোমার বাবা? দেশ কার? দেশের মালিক কে? আল্লাহ মালিক। তুই আল্লাহকে খুশি করতি, আল্লাহ তোরা আরো 20 বছর রেখে দিতেন, ঠিক না ঠিক? জমিন আল্লাহর, আমরা কার? আমরা কার? যতক্ষণ ইচ্ছা আমরা থাকবো, আর যখনই তিনি ডাক দিবেন থাকার কোনো উপায় নাই। যে কোনো সময় ডাক আসতে পারে। একটা লোক তার বিবিকে বলছে, বিবি তুমি ভাত রেডি করো, আমি গোসল করে আসি। গোসলখানা থেকে আর ফিরে নাই। এরকম আছে না নাই? এই তো জীবন, এত সংক্ষিপ্ত জীবন। এই জন্য তিনটা জিনিসের প্রতি আমাদের মনোযোগ থাকবে। ভালোবাসবো আল্লাহকে, কাকে? দেশকে নয়, কাকে ভালোবাসবো? মোমেনের কথা হলো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে সবচেয়ে বেশি। হ্যাঁ, দেশে আল্লাহ আমাদেরকে এই দেশে পাঠিয়েছেন, এই দেশের মানুষকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে। কিন্তু যারা বিদেশে থাকে তাদের দেশ কোথায়? মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না কে কোন মাটিতে মারা যাবে, একমাত্র জানেন কে? এই জন্য ভালোবাসতে হবে কাকে? আমরা বদলিয়ে দিব পৃথিবীর মানচিত্র। আমার মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি। বলেন, আমার মাবুদ আল্লাহ, আমি তোমায় চিরদিন তোমার আকাশ।
হ্যাঁ, আল্লাহর আকাশ আপনাদের পারে বাঁশি বাজায়, আল্লাহ বাঁশি বাজায় না? বাঁশি বাজানো হালাল না হারাম? হারাম। এখানে বলতে হবে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি। আল্লাহ তৌফিক দান করুক। তিনটা জিনিস দিব, ইবাদতের প্রতি ভালোবাসা থাকবে তো? পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, রাজি আছেন তো? একটু হাত তুলে দেখা দেন।